তো মোটামুটি এখানে দাঁড়াইলাম আমরা পেট্রোল পাম্পের এখানে, Coca Cola corner, cafe corner, Khushi coffee house, Daudkandi Bishwa road, Comilla. আমরা মোটামুটি 15 কিলো পরে যাই ব্যাক দাঁড়াবো একটু, দাঁড়াই ইনশাল্লাহ 5-15। চলেন। এই রোডে এইটাই একটা ভয় দিনের বেলা, বাম পাশ দিয়ে অটোরিকশা ভুরুত ভুরুত আসে, ভুরুত ভুরুত আইসা আত্মায় একটা কম্পন সৃষ্টি করতে। তা আমরা চললাম দাউদকান্দি থেকে কুমিল্লার উদ্দেশ্যে, আবার চলে গেলাম। রাজীব ভাই আমার সামনে আস্তে আস্তে বোধহয় ক্যাপচার সুন্দর চালাচ্ছে। ধ্রুব ভাই আমার পেছনে, ক্যামেরায় দেখা যাচ্ছে হয়তো বা লুকিং গ্লাসে। ওরে বাবা, বিরাট সিএনজি সিরিয়াল। পুরানা পুরানা কিছু গাছ আছে। এটা রাস্তার জন্য খুব ক্ষতিকর, কারণ এটার সাসপেনশন সিস্টেম নাই, ডাইরেক্ট লোহা। অস্থির। তো ঠিক আছে, চলেন যেতে থাকি বহুদূর।
ওকে, আমরা 15 কিলো পরে একটা ব্রেক দিব। আর অর্ধ ঘামা অর্ধ কাশি। এইটা গাজীপুরের এই ফুলগুলো দেখা যাচ্ছে নাকি ভালো জানি না। গাজীপুরের রোডেও কিছু দূর আছে। প্রচুর গাড়ির রাশ আজকে শুক্রবার। আকাশ মেঘলা, সুন্দর সুন্দর, অনেকটা কৃষ্ণচূড়ার মতো। বাজে 9টা 43। তো এই রোডটার আমার এক্সপিরিয়েন্স অনেক কম, because of এই পথে আমাদের আসা হয় না, ঢাকা টাঙ্গাইল আসা হয়, এক্সপিরিয়েন্স কম, সে কারণে এই রুট কম চিনি। হাতে গোনা কয়েকবার গেছি, তিন চারবার। শহীদনগর এটা সম্ভবত দাউদকান্দি। Saint Martin double decker, জানি না, অশোক লেল্যান্ড। ঠিক আছে, চলেন যাই কতদূর। জাম, মারাত্মক জাম লাগছে দাউদকান্দি কাছাকাছি আসার পর। তো চলেন, এই জাম এই রোডে হয়ই মনে হয় না সবসময়, যারা এই রোডে যাতায়াত করে তাদের আসলে জানা আছে। আমার তেমন একটা অভিজ্ঞতা নেই, তবে জাম এই রোডে হালকা পাতলা অভিজ্ঞতা।
চিল করছি ভাইয়া।
হ্যাঁ, রেডি আমরা সবাই মোটামুটি। এখানে একটু দাঁড়াইছি, পরিবেশ খুব সুন্দর, দেখার মতো। তো সবগুলো নিয়ে দাঁড়াই এখানে একটু রেস্ট নিচ্ছি। শুভ ভাই, ভাই, মামুন ভাই, তারপরে রবিক ভাই, এই আমাদের ছয় সাতটা হুন্ডা, ছয় সাতটা হুন্ডা নিয়ে মোটামুটি আমরা রওনা দিচ্ছি। এই হলো পরিস্থিতি। ঠিক আছে, চলেন। হ্যাঁ, কিছুক্ষণ দাঁড়াইলাম আমরা, দাঁড়াই টাড়াই একটু হাওয়া খেয়ে নিলাম। এখানের পরিবেশটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, পানি আর পানি। ঠিক আছে।
মোটামুটি পার হচ্ছি, এখান থেকে রওনা দিলাম। ধ্রুব ভাই, মামুন ভাই, অন্যান্য ভাই, রাজীব ভাই। এই আমরা 6-7টা হুন্ডা, 7টা হুন্ডা, 7টা ম্যান রওনা দিয়ে দিলাম। বাম পাশে খুব সুন্দর পরিবেশ, পানি তো অবশ্য যারা থাকে তাদের জন্য অনেক কঠিন, পানিবন্দি সারাক্ষণ। তো আমরা মোটামুটি স্টার্ট করছি। তো পেছন থেকে হর্ন দিয়ে তাড়িত করতেছে। ছেড়ে দিই ওনাকে। সেই টানতেছে, যান ছুটছে তো জামের বোঝা থেকে অস্থির হয়ে গেছে। এখানে রাস্তাটা ভাগ হয়ে গেছে, এই সাইনবোর্ডের ওই পাশে যে হলো হাইওয়ের অন্য অংশ, আর এই মাঝখান থেকে কিছু অংশ আছে। ওরে বাবা, 143% জায়গা বিক্রি হবে। এখানে স্পিড গান আছে, ছবি তুলে ক্যামেরায় ওভার স্পিডিং হইলে গতিবেগ 80 কিলোমিটারে করা এই রুটটাতে। বাম পাশে বানিয়াপাড়া দরবার শরীফ মসজিদ, খুব সুন্দর করছে মসজিদটা, এত দূর থেকে দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা দাউদকান্দির ভেতর আছি সম্ভবত। তো ডান পাশেও প্রজেক্ট, বিরাট বিল। আজকে অবশ্য হিমেলের জন্মদিন ছিল, কিন্তু সঙ্গতবশত বেড়াইতে এসে পড়ে কাজও বাদ দিছি, দাওয়াতও বাদ দিছি। একঘেয়েমি লাগে মাঝে মাঝে, মাঝে মাঝে একটু না বেরোইলে ভালো লাগে না। তেলে ফুয়েলের কাটা 3 দাগ দেখাচ্ছে।
তো আমরা কুমিল্লা যাচ্ছি, ভালোই ট্যুর হচ্ছে, সারাদিনের ট্যুর। বিকাল সন্ধ্যার মধ্যে আমরা ঢাকায় ফিরে আসবো। ততক্ষণে আমরা তেমন একটা জ্যাম পাবো না ফিরতি পথে। এখানে বড় বড় মাছের আসলে প্রজেক্ট এগুলা। সম্ভবত বৃষ্টির কারণে পানি একটু বেশি, এগুলো একটু এটা কি আওয়াজ হয় এরকম করে ব্রেকে নাকি এক্সেল? তো ঠিক আছে, আরো যাই। এই রাস্তাটাই সবচেয়ে সুন্দর। চালিয়ে এসে পড়ছি, উল্টা আসা ভয়ঙ্কর, ভয় পেয়ে গেছি। ওই হাইওয়েটা ওই পাশ দিয়ে অনেক দূর দিয়ে, কুমিল্লা এখান থেকে 38 কিলোমিটার, বেশিক্ষণের পথ না। যে গতি তাতে 15 মিনিট 16 মিনিটের পথ। বাম পাশ দিয়ে আসতেছে, ওই পাশ দিয়ে ডাইন পাশ দিয়ে আসছে। ফাজিলের রাস্তা। সেই ক্রসিং করলাম, সেই লাগতেছে, সেই রকম জার্নি। ভিডিও তো মারাত্মক বড় হয়ে যেতেছে। চলেন একটু আগে পরে আবার করবো। সবাই মোটামুটি টাইমে অনেক দূর চলে গেছে আমরা রেখে। তো দেখি কত দূর যাওয়া যায়। 70 72 কিলো, 72 কিলো চলতেছে স্পিড, বেশ অনেক দূর চলে গেছে। আমি তো স্লোই হয়ে গেছি।
ইলিয়টগঞ্জ আবার জাম বেজে গেছে রে। বিরাট জাম বেজেছে, ভিআইপি যাচ্ছে, বিচারপতি নাকি। সেই আখ উঠছে এখানে একটা ইলিয়টগঞ্জ নামে একটা ছোটখাটো বাজার আছে মেবি। এখানে আখ আছে বেশ। বাঁশ আছে, অন্য টাইপ অফ বাঁশ, মুলি বাঁশ, আবার আরেকটা জানি কিরকম বাঁশ। এটা বোধহয় বেড়ার কাজে ইউজ হয়। না, এটা ফুটা খুব ছোট, এটা বোধহয় খাম টাম দেওয়ার কাজে ইউজ হয়। মুরাদনগর হলো বামে, মুরাদনগর বামে, চট্টগ্রাম সোজা। ওমি মোটামুটি বেরিয়ে আসছি, রাজীব ভাই পেছনে পড়ছে। ছোটখাটো একটা জাম ছিল, জাম ছাড়লাম, জাম ছাড়া আবার ফাঁকা রোড শুরু হইল। ফাঁকা রোড তো অবশ্যই, বাট প্রচুর রাশ। এই রাজীব ভাই আমার ক্রস করে ফেললো, পিছে ওই ভাইয়া আছে। হ্যাঁ, লাকিলি খুব সুন্দর পরিবেশ। গতকালকে যে রোদ ছিল আজকে সেটা নাই।
<laughs>
আজকে ঠান্ডা, মানে ঠান্ডা বলতে ওই রকম না, বাট কি আছে যে ওই আর্দ্রতা প্রচুর, রোদ নেই, আর হিউমিডিটি বেশি, জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বাট রৌদ্র নেই। যাই হোক, খুব সুন্দর পরিবেশ, বাতাস আছে বেশ, গাড়ির কারণে বাতাস, এমনি বাতাস নেই। ভেতরের গ্রাম ট্রামের দিকে তাকাইলে খুব একটা বাতাস নাই। এই করতে করতে আর বেশি দূর নাই, হয়তো 20 কিলোমিটারের মতো আছে। চলেন আগায় যাই। বেশ বড় সড়ো ভিডিও হবে। বেশ কয়েকজন আছে এখানে, একটা স্কুল আছে, স্কুলের মাঠে বাচ্চারা খেলতেছে। একটা ওভার ব্রিজও করে দিচ্ছে। আত্মা উড়াই দিছে, দেখছেন আমার আত্মা বেরিয়ে গেছে। গর্ধব। যাই হোক, আল্লাহ রহমানের মালিক, সেভ করার মালিক, সেভ হয়েছে যাই হোক যে কোনো ওয়েতে, অল্পের জন্য। ঠিক আছে, দেখে শুনে চালাই ভাই, সামনে যাই, আবার ভিডিও হবে নি। চলেন। ওই যে সেই ছিল যে রাস্তা, দুই রাস্তা দুই দিকে চলে গেছে, সেটার মোহনায় আইসা পৌঁছাইলাম। এই ডাইনে এখন হাইওয়ে দেখা যাচ্ছে, ডাইনে বামে দুইটা সমান হয়ে আছে। যাই হোক, বেশ ভালো ট্যুর হচ্ছে। আমরা চারজন বেশি আগে চলে গেছে, আমরা আছি তিনজন। রাজীব ভাই আছে, আর ওই যে ওই ভাইয়াটা আছে FZS version 2। সেই মিলে আমরা মোটামুটি 60-65-র ভিত্তি টানাটানি করে যাচ্ছি হালকা পাতলা। বেশ ভালোই ট্যুর হচ্ছে। এখন একটু হালকা পাতলা ডিম ডিমা ডিম ডিম রোদ্দুর উঠে গেছে, ডিম ডিমা ডিম রোদের কারণে গরম লাগতেছে।
ওমনি সুজুকির ছোট মাইক্রোগুলা। এর একটু এক্সপেন্সিভ টাইপের গাড়ি, মাইক্রোতে করে, মাইক্রোতে ভাড়াটা। ছবি তুলবে না? দিল। মেবি। যাই হোক, আবার রাস্তা ডিভাইড হয়ে গেছে, ওই দূরে চলে গেছে ওই পাশের লেন, চট্টগ্রাম থেকে ঢাকা অভিমুখী লেন ওই ডান পাশে। আবার সামনে যায় মিলন মেলা শুরু। এই মিলিত হয়েছে। তাহলে থেকে থেকে অনেক দ্রুত গতি সম্পন্ন গাড়ি চলে আসে। সুন্দর চালাচ্ছে। এখানে আবার কি পার্কিং এরিয়া, গাড়ি টাড়ি পার্ক টার্ক করে বোধহয়। পুরানা রাস্তা ছিল কোনো এক সময়। চলেন, চাপাচাপি দিচ্ছে।
আমাদের হয়তো বা বেশি দূর নাই, অল্প কিছুক্ষণ দূর আছে। অল্প কিছুক্ষণ দূর বলতে হয় 18-20 কিলো এরকম আমার ধারণা। মূলত এই গতি চালাইলে 15-16 মিনিটের দূরত্ব আছে। ভালোই লাগতেছে, একসাথে যাচ্ছি। চলেন আবার ভিডিওর গ্যাপ দিই।